এটা এই যে আমি ঢাকনাটা একটু লক করে দিই, এটা কিন্তু লক সিস্টেম, এই যে লক হয়ে গেছে বোন।
আজকে চাপ দিয়ে ধরে রাখা লাগবে না, বা ঢাকনা উড়ে যাওয়ারও কোনো ভয় নাই।
না না, চাপ দিয়ে ধরতে হবে না, না না, কোনো ভয় নেই।
যাক আল্লাহ ভরসা। বিসমিল্লাহ, রেডি, বিসমিল্লাহ।
হ্যাঁ, এই যে রেডি, বিসমিল্লাহ।
কি পাওয়ারফুল রে বাবা, শেষ, পুরা পাউডার হয়ে গেছে।
এটার ভিতরে অল্প বেশি না, দেখেন কেমনে কাম করে।
তাই তো দেখতেছি রে ভাই, কি সুন্দর, মুহূর্তে দ্রুত হয়ে গেছে।
30 সেকেন্ড হইছে, হইছে।
না, 10 সেকেন্ডে কাজ হয়ে গেছে।
এইবার যদি কন আমি একটু খুলে দেখামো কি হইছে এটা, এই দেখেন,
ট্যালকম পাউডার হয়েছে ভাই, ট্যালকম পাউডার। বাচ্চাদের শরীরে মাখে না ট্যালকম পাউডার, সেই ট্যালকম পাউডার হয়ে গেছে।
হ্যাঁ এটা ওই ট্যালকম পাউডার হয়ে গেছে। এই দেখেন, এই লেন কন, আর কি করবেন?
ঢালেন ঢালেন ঢালেন। আর কি করবো, যেহেতু হলুদ হয়েছে আর এত শক্ত হলুদ, আওয়াজটা কি হয়েছে তো বুঝতেই পারছেন। আর এই যে দেখেন বুশ অক্ষয়, বুশ কিন্তু অক্ষয়।
এটা এমন জিনিস, এটা এমন জিনিস, এটার মধ্যে ওই যে একটা কথা শুরুতে কইছি না, যে এই টাইপের একটা ব্লেন্ডার,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি জাহান ট্রেডার্সে। জাহান ট্রেডার্সে আজকে অনেকগুলো ব্লেন্ডার সাজিয়ে রেখেছে ভাইয়া। ভাইয়ার কাছে এখন জানতে চাইবো যে এই যে ব্লেন্ডার গুলো ভাইয়া সাজিয়ে রেখেছেন, এগুলোতে কি হলুদ আদৌ গুঁড়া হবে?
এগুলো 100% হবে বোন। আপনি নিজে পছন্দ করেন যে কোনটার মধ্যে হলুদ ভাঙবো, ওইটা ভাঙা দেখাই দিব, তারপর বাকি কথা কমবো।
ভাই ম্যাজেন্ডা এই টাইপের কালার তো আমার অনেক পছন্দ, তো এই কালারটার মধ্যে আমার একটু হলুদ গুঁড়া করে দেখান।
আচ্ছা আচ্ছা, আপনি এমন ডে পছন্দ করছেন যেটা এর মধ্যে সবচেয়ে শক্তিশালী এটা, এইটা ঠিক আছে।
সবচেয়ে শক্তিশালী না? আচ্ছা, হলুদও তো ব্যবস্থা করা আছে দেখতেছি।
এটা হচ্ছে একদম আস্ত হলুদ রাখছি, ঠিক আছে। এটা আপনারা ভাঙা আজকে দেখাই দেবো বোন।
আচ্ছা,
যেমন এই দেখেন আস্ত হলুদ গুলা, হ্যাঁ আমরা এটার মধ্যে দিয়ে দিই, বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ, আল্লাহ বরকত দাও। এতগুলো দিবেন? এতগুলো হবে এই পিচ্ছিটাতে?
হ্যাঁ হ্যাঁ, আরো বেশি হইব বোন, হ্যাঁ আরো বেশি হইব, ঠিক আছে।
তাই?
আচ্ছা আমরা তাহলে একটু কমায় দিই, হ্যাঁ একটু এই যে এইটুক দিলাম, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
আর এইটার সুবিধা আছে কি,
আচ্ছা। অনেক সময় না আমরা চাই কি অল্প মশলা, এক চামচ আমরা চাই যে জিরা গুঁড়া করব বা গোলমরিচ গুঁড়া করব, তো সেই ক্ষেত্রে হ্যাঁ
আপনি ওইটাও করতে পারবেন এটার মধ্যে। ধরেন আপনি যদি এক চামচ করতে চান, ধরেন আমি আচ্ছা থাকবো, হ্যাঁ।
ওটাও থাক থাক, এগুলো থাক থাক।
আর এটা এই যে আমি ঢাকনাটা একটু লক করে দিই, এটা কিন্তু লক সিস্টেম, এই যে লক হয়ে গেছে বোন।
আজকে চাপ দিয়ে ধরে রাখা লাগবে না, বা ঢাকনা উড়ে যাওয়ারও কোনো ভয় নাই।
না না, চাপ দিয়ে ধরতে হবে না, না না, কোনো ভয় নেই।
যাক আল্লাহ ভরসা। বিসমিল্লাহ, রেডি, বিসমিল্লাহ।
হ্যাঁ এই যে রেডি, বিসমিল্লাহ।
কি পাওয়ারফুল রে বাবা, শেষ, পুরা পাউডার হয়ে গেছে, পুরা পাউডার।
এটার ভিতরে অল্প কিছু না দেখেন কেমনে কাম করে।
তাই তো দেখতেছি রে ভাই, কি সুন্দর, মুহূর্ত তুলিতে হয়ে গেছে।
30 সেকেন্ড হইছে, হইছে।
না, 10 সেকেন্ডে কাজ হয়ে গেছে।
এইবার যদি কন আমি একটু খুলে দেখামো কি হইছে এটা, এই দেখেন,
ট্যালকম পাউডার হয়েছে ভাই, ট্যালকম পাউডার। বাচ্চাদের শরীরে মাখে না ট্যালকম পাউডার, সেই ট্যালকম পাউডার হয়ে গেছে।
হ্যাঁ এটা ওই ট্যালকম পাউডার হয়ে গেছে। এই দেখেন, এই লেন কন আর কি করবেন?
ঢালেন ঢালেন ঢালেন। আর কি করবো, যেহেতু হলুদ হয়েছে আর এত শক্ত হলুদ, আওয়াজটা কি হয়েছে তো বুঝতেই পারছেন। আর এই যে দেখেন বুশ অক্ষয়, বুশ কিন্তু অক্ষয়
এটা এমন জিনিস, এটা এমন জিনিস, এটার মধ্যে ওই যে একটা কথা শুরুতে কইছি না, যে এই টাইপের একটা ব্লেন্ডার যদি আপনার বাসায় থাকে তাহলে আপনার মিলে যাওয়ার দরকার নেই। মানে এইটা মিলে গিয়ে আপনি যে কাজগুলো করবেন, হ্যাঁ
ভাই। ছোট মরিচে যে এত ঝাল জানা ছিল না, এই ছোট্ট একটা মেশিন, এই হলুদ, এতগুলো হলুদ, এই হলুদে এক সপ্তাহ তো অনায়াসে রান্না করা যাবে, আর মেল থেকে কিনা লাগবে না।
100% করা যাবে। না না, এটার মধ্যে যত ধরনের মশলা আছে গুঁড়া করেন, পাউডার করেন, পেস্ট করেন, ঠিক আছে, সব আপনি একটার মধ্যে করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা কোনটা প্যাকেট?
আর এটা হচ্ছে, এটা 900 ওয়াটের, এটা হচ্ছে মোমেন্টা, ঠিক আছে, মোমেন্টা আপু।
এটা না হ্যাভেলস এর? আচ্ছা ভাই, সেই পাওয়ারফুল, সেই লেভেলে পাওয়ারফুল। এই দেখেন একটা জিনিস দেখাই, হলুদ কালার কিন্তু ট্যাপ চলে আসে, এটাতে কিন্তু ট্যাপ আসে না, এসএসটা এত মজবুত।
হ্যাঁ, এটা 100% নন ম্যাগনেট আছে। যদি এই যে জার দেওয়া আছে না, এই দুইটা জার, এটা দুইটা আর ওই ছোট একটা, দুইটার মধ্যে হ্যান্ডেল আছে। যদি 20 বছরের মধ্যে এই জারগুলো নষ্ট হয়ে যায়, কোনো সমস্যা হয়, আমার কাছে নিয়ে এসেন, আমি নতুন আরেকটা দিয়ে দিব। এই একটা ব্লেন্ডার দিব বোন, যদি এই একটা ব্লেন্ডার আপনি 20 বছরে কিছু করতে পারেন তখন এসে বলবেন, ঠিক আছে, এই জাহান ট্রেডার্সে দিব, অসুবিধা নেই।
মানে সম্পদ কিনলাম, ব্লেন্ডার কিনলাম তো সম্পদ কিনলাম।
হ্যাঁ, কারণ
তো ভাই এটার দামটা না জানি আমি আর থাকতে পারতেছি না, এটার দামটা জানতে হবে।
এইগুলোর প্রাইস হচ্ছে এমনিতে আমরা খুচরো বাজারে এটা 9,500 9,000 করে সেল করি, তবে আজকে দিব একদম ধামাকা অফার। 2025 সালে, এটা 2025-এর এই জানুয়ারি মাস জুড়ে চলবে, ঠিক আছে। এই পুরো জানুয়ারি মাস যারা নিবে, না না এই অফার ফেব্রুয়ারিতে দেওয়া যাবে না, কারণ এটা সব সময়ের জন্য না বোন।
ফেব্রুয়ারিতে কিন্তু আবার এই অফার পাবেন না।
আমাদের হাতে অল্প কিছু মাল আছে, এই জানুয়ারি মাস পর্যন্ত নিতে পারবেন। যদি মোমেন্টটা আপনি নেন, যে মোমেন্টটা 900 ওয়াট, এটা যারা নিবেন, এটার রেগুলার 9,800 টাকা প্রাইস, ওইটা না, এটা আমরা রাখবো মাত্র 7,800 টাকা বোন।
7,800 টাকা।
7,800 টাকা ডেলিভারি ফ্রি থাকবে পুরো বাংলাদেশে জানুয়ারি মাসের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে এটা যেমন মোমেন্টাটা রাখছি, এগুলো কিন্তু 100% কপার, এগুলো কিন্তু 100% কপার মোটর বোন। আর এর মধ্যে যেমন এটা আছে 900 ওয়াট, এরপরে আছে হ্যাভেলস এর, এটা হচ্ছে আপনার 800 ওয়াট, এটা হচ্ছে পাওয়ার হাং।
3 জগের, এগুলো 3 জগের।
আসলে তিনটা জার, একটা দুইটা তিনটা জার, এইটারও তিনটা জার।
হ্যাঁ,
আর আমার পাশে আছে এটা হচ্ছে ফিলিপস, ঠিক আছে, অরিজিনাল ফিলিপসের, যেটা ফিলিপসের জন্য কোম্পানি থেকে 5 বছর মোটর ওয়ারেন্টি দিয়ে দেয় এবং এটার 10 বছর সার্ভিস ফ্রি পাইবেন। মানে 5 বছর তো মোটর আর 10 বছর পাইবেন সার্ভিস।
আর একটা কথা বলতে আমি ভুলে গেছি, এই মেশিনটা আছে না, এই যে এটা, এই পার্টটা দিয়ে শুধু যে আপনারা শুকনা চালের গুঁড়া হলুদ গুঁড়া করতে পারবেন তা না, এটা তো আপনারা মেয়োনেজ, চাটনি, ভর্তা, অনেকে আছে পাটা পাটা ডলার ভয় ভর্তা খান না, তো তারা এটা, আমি নিজেও কিন্তু এইগুলার ভিতরে ভর্তা বানায় খাই। এর জন্য বললাম যে আপামনিরা ভাইয়ারা আপনারা এইটা একটা কিনবেন, আমরা ভর্তা কিন্তু অল্প করেই করি, এটাতে করলে একদম সুন্দর ফিনিশিং পেস্টের মতো ভর্তা হবে।
হ্যাঁ, এটাও করতে পারেন অল্প করে করে।
তো সেটাই বলে দিলাম আপনাদেরকে যেন মিস না করেন,
জি জি, কারণ এই একটা থাকলে বোন আর কোনো কিছু দরকার নাই।
দরকার নাই।
আপনি যত ধরনের যা আছে
আপনি জুস লাচ্ছি করবেন এটার ভিতর করেন, আপনি কিমা করবেন এটার মধ্যে করেন, আপনি ভর্তা করবেন এটার মধ্যে করেন, গুঁড়াও এটার মধ্যে করেন, মানে সবকিছু।
এটার ভিতরে, এটার মধ্যে করেন, এটার মধ্যে করেন, সব করতে পারবেন এটা।
কোল্ড কফি, এক কাপ কোল্ড কফি খাইতে মন চাইলে সবকিছু দিয়ে দিবেন এটার ভিতরে বরফ সহ, ব্যাস মজার কোল্ড কফি রেডি।
ব্যাস।
আচ্ছা, দামটা আমি আবারও বলে দিচ্ছি,
এটা হচ্ছে ৭,৮০০ টাকা পড়বে।
এটা হচ্ছে হ্যাভেলস মোমেন্টাম।
হ্যাভেলস ৯০০ ওয়াট মোমেন্টা, <laughs> অনেক হ্যাভি জিনিস বোন।
ভাই আজকে মনে হয় বাসায় গেলেও মাথার মধ্যে এটাই ঘুরঘুর করতে থাকবে, অনেক হ্যাভি জিনিস।
আর এরপরে এটা হচ্ছে আপনার পাওয়ার হ্যাং, ঠিক আছে?
আচ্ছা,
এগুলোর জারগুলো একটু দেখেন, ঠিক আছে? অনেক হ্যাভি করছে। এটা পাওয়ার হ্যাঙ্কের আবার সুবিধা আছে কি, তিনটার মধ্যে হ্যান্ডেল আছে।
এসএস
যেমন এই ছোটটা আপনি হ্যান্ডেল পাবেন, এছাড়া এই যে এটা হচ্ছে বড়টা, এটা তো হ্যান্ডেল পাবেন তিনটাই।
মানে তিনটাই হ্যান্ডেল, এটাতে যেমন ছোটটা হ্যান্ডেল নাই।
এটা হচ্ছে মাঝারোটা, এটার মধ্যে তিনটা আবার হ্যান্ডেল পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে পাওয়ার হ্যাং, এটাও আজকে ধামাকা অফারে দিব। এটা এমনিতে রেগুলার ৮,৫০০ টাকা প্রাইস, এটা আজকে ভিডিও যারা দেখবে তাদের জন্য এটা প্রাইস থাকবে মাত্র ৭,৫০০ টাকা এবং ডেলিভারিটা ফ্রি থাকবে পুরো বাংলাদেশে জানুয়ারি মাসের জন্য।
মানে এখান থেকে তিনটার মধ্যে যেটা নিব সেটাই কি ডেলিভারি চার্জ জানুয়ারি মাসের জন্য ফ্রি?
ডেলিভারিটা ফ্রি বোন, এটা জানুয়ারি মাসের জন্য ফ্রি, ডেলিভারিটা ফ্রি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পাওয়ার হ্যাং 100% কপার মোটর। তবে আমি একটা কথা বলে দিব যে এটা হচ্ছে ৭,৫০০ রাখবো বোন, ৮,৫০০ টাকা রেগুলার প্রাইস, এখন যারা নেবে ৭,৫০০ টাকা দাম, ডেলিভারি ফ্রি।
দামটা আরেকবার জানি। আচ্ছা,
আর মোমেন্টাটা ৭,৮০০ টাকা দাম, ডেলিভারি ফ্রি। আর এর মধ্যে আছে আমাদের কাছে ফিলিপস। আসলে ফিলিপস, হ্যাভেলস এগুলোর প্রাইস মোটামুটি সবারই একটা ধারণা আছে, সবাই পাওয়া যায়।
আর গুগল করলে সবাই জানে
যেমন ফিলিপস, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার ৭,৮০০ টাকা রেগুলার প্রাইস, 750 ওয়াট, 5 বছর মোটর ওয়ারেন্টি।
750 ওয়াট।
এটার মধ্যে তিনটা জার, যেমন এই একটা ছোট জার, এই একটা মাঝারো জার থাকবে, মাঝারো জার, আর এই একটা বড় জার থাকবে। এটার মধ্যে তিনটা জার থাকবে এবং ফুল এই যে বুশটা এখানে দেওয়া আছে। আর এটারও 100% কপার মোটর। এইগুলো একটা ব্লেন্ডার যেটাই কিনবেন আপনি 15-20 বছর আপু টেনশন করতে হবে না। এইটা যারা নেবেন এটা রেগুলার ৭,৮০০ টাকা দাম, আমাদের কাছ থেকে নেবেন মাত্র ৬,৮০০ টাকা।
আচ্ছা, তো আমরা আপনাদেরকে জাহান ট্রেডার্স এর অ্যাড্রেসটা একটু দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার অপোজিটে বিশ্বাস বিলাস ভবনের নিচতলায়। এটা শপ নাম্বার হচ্ছে 58। আর জাহান ট্রেডার্স এর এই কন্ট্যাক্ট নাম্বার গুলোতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ আছে। আপনারা প্রোডাক্ট নিতে চাইলে সর্বনিম্ন 500 বা 1000 টাকা আগে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আপনাদের অ্যাড্রেসে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট পাঠানোর পরে পুরোটা প্রোডাক্ট চেক করে আপনার বাকি টাকাটা সেন্ড করে দিবেন। এবং সবচেয়ে বড় অফার যেটা, তো ভিউয়ার্স অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের, এটা হচ্ছে নিচতলা 58 নাম্বার শপ, জাহান ট্রেডার্স। তো এখানে আসলে কিন্তু আপনারা আপনাদের সংসারের প্রয়োজনীয় সব ধরনের কিচেন অ্যাপ্লায়েন্সেস, হোম অ্যাপ্লায়েন্সেস পেয়ে যাবেন। আর বাসায় যদি এই যে মেলের মতো যদি সুন্দর করে হলুদ গুঁড়া করতে চান, মরিচ গুঁড়া করতে চান, সুস্বাস্থ্যের অধিকারী হতে চান বা স্বাস্থ্যবান পুষ্টিকর খাবার খেতে চাইলে অবশ্যই মশলাটা নিজের ঘরে করবেন। আর এই যে সুজি, বাচ্চাদের জন্য যে সুজি করেন, সুজিটা কিন্তু বাইরে থেকে কিনে আনলে একটু পোকা হয়ে থাকে, কতদিন মেয়াদের আমরা জানি না। ঘরে কিন্তু এই মেশিনগুলো থাকলে বাচ্চাদের মুখে কিন্তু সুষম খাদ্যটা দিতে পারেন।
একদম সুজি, স্যারেলাক্স যা আছে সব এটার মধ্যে বানায় ফেলতে পারবে।
আর সামনে রমজান মাস, এই ব্লেন্ডার গুলো যদি থাকে, জুস, লাচ্ছি, ডাল বাটার কাজ সবকিছু কিন্তু এই ব্লেন্ডার হয়ে যাবে।
হুম হুম।
আর আমি আপনাদেরকে হাইলি রেকমেন্ড করব Havells এর এই যে মোমেন্টটা যেটা আছে এনভি, এটা কিন্তু অবশ্যই একটা নিয়ে নেবেন, মিস করবেন না কিন্তু। চলে আসবেন জাহান ট্রেডার্সে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।